নমস্কার বন্ধুরা, আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। যে খবর নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম, জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ তার কালীঘাটের বাড়িতে দলের নবনির্বাচিত সাংসদ, তারপর তার জেলা সভাপতি এবং অন্যান্য নেতাদের নিয়ে বৈঠক করেন এবং সেই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দলের স্ট্র্যাটেজি কি হবে, অর্থাৎ এবারে ইন্ডিয়া জোট তারা অত্যন্ত শক্তিশালী, সেই ইন্ডিয়া জোটের অন্যতম সদস্য হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃতীয় মানে তৃতীয় শক্তিশালী দল ইন্ডিয়ার ইন্ডিয়া জোটে। তাই পার্লামেন্টে কিভাবে দলের সাংসদরা লড়াই করবেন মোদী সরকারের বিরুদ্ধে, সেই নিয়েই আজকে তিনি মানে তাদের রূপরেখা, তাদের যে প্ল্যানিং, সেই প্ল্যানিংগুলোই তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলীয় সাংসদ, নতুন নবনির্বাচিত সাংসদদের সামনে। তার আগে জানিয়ে দিই, আজকে বৈঠকে কিন্তু লোকসভার দলনেতা নির্বাচিত হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, মুখ্য সচেতক নির্বাচিত হয়েছেন কল্যাণ ব্যানার্জি এবং ডেপুটি লিডার কাকলি ঘোষ দস্তিদার। আজ সবার প্রথমে যেটা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে দীর্ঘদিন এই রাজ্যের যে একশো দিনের কাজের টাকা বন্ধ, কেন্দ্রীয় প্রকল্পের টাকা প্রায় তিন বছর হয়ে গেল বন্ধ, এবং এই নিয়ে তৃণমূল কংগ্রেস তারা দিল্লিতে আন্দোলন করেছে, কলকাতায় আন্দোলন করেছে, রাজভবনের সামনে দিল্লিতে আন্দোলন করেছে। জানেন যে তৎকালীন গ্রাম উন্নয়ন মন্ত্রী মন্ত্রকের যিনি মন্ত্রী ছিলেন, রাষ্ট্রমন্ত্রী সাধ্বী অফিসে জ্যোতি সাধ্বী, তার অফিসে ধর্ণা দিয়েছেন এবং সেই ধর্ণা জানেন যে সেখানে পুলিশ তাদের তৃণমূল সাংসদদের গ্রেপ্তার করে নিয়ে গেছিল। এখনো পর্যন্ত সেই টাকা কিন্তু আসেনি, যদিও কেন্দ্রের তরফ থেকে বারবার বলা হয়েছে দুর্নীতির অভিযোগ, দুর্নীতির অভিযোগ, কিন্তু এটা কোথাও যেন প্রশ্ন উঠছে যে দুর্নীতির অভিযোগ যেখানে হয়েছে সেটুকু বাদ দিয়ে কেন যারা সৎভাবে কাজ করলেন তাদের টাকা কেন দেয়া হবে না? এ তো তৃণমূল কংগ্রেস ঠিকই বলছে, কেন এই বঞ্চিত সবাইকে বঞ্চিত করা হবে, অর্থাৎ দুর্নীতির দায়টা কেন সবাইকে বহন করতে হবে? এই বিষয়গুলি তিনি আজকে সাংসদদের তুলে ধরলেন যে কিভাবে দিল্লিতে গিয়ে পার্লামেন্টে এই নিয়ে সরব হতে হবে। কেন্দ্রীয় প্রকল্পের টাকা বহুদিন ধরে এই রাজ্যে আসছে না, সাধারণ মানুষ তাতে বঞ্চিত হচ্ছে। একইভাবে এনআরসি, ইউনিফর্ম সিভিল কোড, এই সমস্ত নিয়ে আন্দোলন করতে হবে। আরও অনেক বিষয় আছে, কারণ এতদিন ধরে যে মানে বিষয়গুলো যে গত গত লোকসভাতে এইরকম ক্ষমতা তো ছিল না, ইন্ডিয়ার ইন্ডিয়া জোটের এত ক্ষমতা ছিল না, কিন্তু ইন্ডিয়া জোট এবার যথেষ্ট শক্তিশালী। তাই এটা কিন্তু মোদিকে মাঝে মাঝে বিপদে পড়তে হবে, আর নরেন্দ্র মোদী চাইলেই সবকিছু করতে পারবেন তাও নয়, তুমুল প্রতিবাদের মুখে পড়তে হবে, এটা কিন্তু বিজেপিও বুঝতে পারছে, মোদিও বুঝতে পারছেন। অর্থাৎ সেই কারণেই সাংসদদের তিনি আজকে যে প্ল্যানিংগুলো, উপদেশগুলো দিলেন যে কিভাবে আন্দোলন করতে হবে, কোন কোন বিষয়গুলোকে সংসদে আলোচনা করতে হবে, কোন কোন বিষয়গুলোকে সরকারকে, কেন্দ্রীয় সরকারকে প্রশ্নবাণে জর্জরিত করতে হবে, তার মধ্যে অবশ্যই কেন্দ্রের কেন্দ্রের বঞ্চনা যে রাজ্যের এবারের নির্বাচনে, এইটাই কিন্তু একটা অন্যতম ইস্যু হয়ে গেছিল। দীর্ঘদিন ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ। সত্যিই তো গরিব মানুষ তারা এতদিন ধরে কাজ করেছেন, যারা সঠিকভাবে কাজ করেছেন তারাও পর্যন্ত টাকা পাননি। অর্থাৎ কোথাও এই কারণেই বিজেপি অনেকটা পিছনে পড়ে গেছে, এটাই অনেকে বলছেন। তাই এই একশো দিনের কাজের আদায় করা, টাকা আদায় করা, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ কাজ এটা তৃণমূল সাংসদদের, সেটা কিন্তু আজকে মনে করিয়ে দিয়েছেন। শুধু তৃণমূল নয়, ইন্ডিয়ার জোটের, অর্থাৎ সেটা কিন্তু মনে করিয়ে দিয়েছে আজকে তিনি সাংসদদের ভালো করে নবনির্বাচিত সাংসদদের সামনে এটা তুলে ধরেছেন যে আগামী দিনে কিভাবে পার্লামেন্টে তারা লড়াই করবেন, তার দল কিভাবে লড়াই, তিনি কি ভাবে লড়াই তারা তাদের লড়াই করতে হবে তার উপদেশ দেন। কিন্তু আরেকটা জিনিস, যে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায় একটা আশাবাদী যে ইন এনডিএ জোট, অর্থাৎ মোদির নেতৃত্বে যে মন্ত্রী কালকে মোদি প্রধানমন্ত্রী হিসেবে প্রধান শপথ নেবেন, এনডিএ সরকার কালকে শপথ নিল, এই জোট বেশি, এই সরকার বেশি দিন টিকবে না, এমনটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ হিসেবে বলছেন যে এই সরকারের যারা জোট আছে, বিশেষ করে শরিক আছে, তারা তাদের প্রত্যাশা অত্যন্ত বেশি এবং সেই প্রত্যাশা পূরণ হবে না, এবং সেই প্রত্যাশা পূরণ না হলে তারা একদিন এনডিএ ছেড়ে বেরিয়ে আসবে। এবং সেই সম্পর্কে বলতে গিয়ে তিনি চন্দ্রবাবুর কথাই বললেন, যে কি ইঙ্গিত দিলেন সেটা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন যে চন্দ্রবাবুর সঙ্গে আমার যোগাযোগ আছে, আমি যোগাযোগ রাখি। অর্থাৎ এই চন্দ্রবাবু এবং নীতিশ কুমার, তাদের উপরই তো ভরসা করে এনডিএ জোটকে মোদীকে চলতে হবে। আর এই ইন্ডিয়া জোটের পত্তন করেছিলেন কিন্তু নীতিশ কুমার, আর চন্দ্রবাবু একটা সময় এই এনডিএ জোট ছেড়েই কিন্তু তিনি বেরিয়ে গেছিলেন মোদির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে। অর্থাৎ কোথাও যেন একটা ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে এনডিএ জোট বেশি দিন সরকার চালাতে পারবে না, কারণ যেভাবে প্রত্যাশার চাপ বাড়বে শরিকদের কাছ থেকে তা সামলাতে পারবে না বিজেপি, এবং এই সরকার একদিন ভাঙবেই এবং ইন্ডিয়া জোটই সরকার করবে এমন বক্তব্য। কারণ তার বক্তব্য যে ইন্ডিয়া জোটের যারা শরিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ইন্ডিয়া জোটের যারা শরিক আছে তাদের চাহিদা এতটা কিছু নয়, তারা তাদের চাহিদাগুলো সামান্য সামান্য, তাই তার আশা যে একদিন তার স্বপ্ন রয়েছে যে ইন্ডিয়া জোট একদিন সরকার গঠন করবেই। এবারে যখন এই হয়তো দেখেছি যে এবং একটা যে যেদিন ইন্ডিয়া জোটের এনডিএ জোটের বৈঠক হয় সেদিনই ইন্ডিয়া জোটেরও বৈঠক হয় মল্লিকার্জুন খাড়গের বাড়িতে। সেই বৈঠকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। কেন যাননি এটা আমরা বলতে পারবো না, তবে সেই সঙ্গে উদ্ধব ঠাকরেও যাননি। শিবসেনার উদ্ধব ঠাকরে, বাল থাক বালা সাহেব ঠাকরের ছেলে উদ্ধব ঠাকরে, মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি একসময় বিজেপির সঙ্গে সরকার করেছিলেন, মুখ্যমন্ত্রী ছিলেন, পরবর্তী ক্ষেত্রে একনাথ শিন্ডের সঙ্গে তার দল ভাগ হয়ে যায় এবং একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী হন মুখ্যমন্ত্রী হন বিজেপির সহযোগিতা নিয়ে। যে যে উপমুখ্যমন্ত্রী হয়েছেন সেখানে দেবেন্দ্র ফডনবিস, যে দেবেন্দ্র ফডনবিস যে ওখানে বিজেপির ভালো রেজাল্ট না হওয়ার জন্য তিনি পদত্যাগ করতে গেছিলেন কয়েকদিন আগে, যেদিন এনডিএর বৈঠক ছিল, যদিও সেটা অমিত শাহ গ্রহণ করেনি। সেই উদ্ধব ঠাকরে তারাও কোথাও যেন মানে তার তাদের একটা ক্ষোভ, উদ্ধব ঠাকরের একটা ক্ষোভ রয়েছে কংগ্রেসের উপরে, যে এক মানে ওখানে সিঙ্গার বলে একটা কেন্দ্রে সেখানে নিয়ম যে প্রতিশ্রুতি ভেঙে কংগ্রেস তার দলের বিরুদ্ধে নির্দল প্রার্থীকে সমর্থন করেছে এবং তার দলকে হারিয়ে দিয়েছে, এবং সেই ক্ষোভ থেকে কিন্তু তিনি এই বৈঠকে এবারে বই ইন্ডিয়ার বৈঠকে জোটের বৈঠকে আসেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ রয়েছে কংগ্রেসের উপরে, আমরা বিভিন্ন সময় দেখেছি, যদিও পরিষ্কার করে বলেননি, এবং আমাদের মনে হয় যে তিনি এই কারণে কংগ্রেসের উপর ক্ষোভ প্রকাশ করেই হয়তো তিনি বৈঠকে যাননি, এমনটাই অনেকে বলছেন। আমি জানি না প্রকৃত কারণ কি, তবে কংগ্রেসের উপরে সব মানে ক্ষোভ কিন্তু আপেরও যেমন রয়েছে, কংগ্রেসের উপরে ক্ষোভ রয়েছে শিবসেনা উদ্ধব ঠাকরে, কংগ্রেসের উপর ক্ষোভ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ইন্ডিয়া জোটের বৈঠকে সেই মানে যে আরেকটা জিনিস যেটা কিছু শরিকরা চেয়েছিলেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস সহ আরো বেশ কিছু কয়েকজন শরিক, তারা চেয়েছিলেন যে ইন্ডিয়া জোটের দুশো তেত্রিশ জন সাংসদ রয়েছে, বাহাত দুশো বাহাত্তর দরকার, তাই ইন্ডিয়া জোট চেষ্টা করুক মানে সরকার গঠনের উদ্যোগ নিক এবং আরো অনেক নির্দল সাংসদ বা আরো অনেক সাংসদ অধিক তাদের সঙ্গে কথা বলুক। কিন্তু কোথাও যেন মল্লিকার্জুন খাড়গে বা কংগ্রেসের নেতৃত্ব সেটাকে মানে মানে তারা অতটা গুরুত্ব দেয়নি। তারা চায় না। মল্লিকার্জুন খাড়গে যখন সাংবাদিক সম্মেলন করছিলেন যে তা তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে রেজুলেশন যেটা নিয়েছেন যে ইন্ডিয়া জোট এখনই সরকার গড়ার তাদের লক্ষ্য নয়, ইন্ডিয়া জোট অপোনেন্ট দিকেই বসবে, অর্থাৎ বিরোধী আসনেই বসবে এবং তারা শক্তিশালী বিরোধী হিসাবেই তারা ভূমিকা পালন করবে। এটাও কোথাও না পছন্দ বেশ কিছু শরিকের, তার মধ্যে অবশ্যই আমাদের মনে হয়েছে যে যে মানে তৃণমূল কংগ্রেস, উদ্ধব ঠাকরে এবং অখিলেশ যাদব, এবং আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এর সঙ্গে যে বৈঠকে গিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই বৈঠকে যাননি, অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং বৈঠকের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় আলাদা করে অখিলেশ যাদবের সঙ্গে, সমাজবাদী দলের অখিলেশ যাদব যিনি অত্যন্ত ভালো ফল করেছেন উত্তরপ্রদেশে, এবং কি অযোধ্যা যে কেন্দ্র, যে ফৈজাবাদ আসন অযোধ্যা কেন্দ্রের মধ্যে পড়ে, সে ফৈজাবাদের আসনে কিন্তু সমাজবাদী পার্টির প্রার্থী জিতেছেন। অর্থাৎ সেই অখিলেশ যাদবের সঙ্গে তিনি বৈঠক করেছেন দিল্লিতে। পরবর্তী ক্ষেত্রে আপের যারা নেতা আছে রাঘব চাড্ডাদের সঙ্গে, সঞ্জয় সিং রাঘব চাড্ডাদের সঙ্গে বৈঠক করেছেন। পরবর্তী ক্ষেত্রে দেখেছি তিনি মুম্বাই উড়ে গেছেন, মুম্বাইয়ে গিয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠক করেছেন। কোথাও যেন একটা মনে হয়েছিল যে যে এরা চাইছেন যে সরকার গঠনের, ইন্ডিয়া জোট সরকার গঠনের উদ্যোগ নিক, হয়তো তাতে সম্ভাবনা না হলেও একটা সম্ভাবনা হতে পারে। এবং সেক্ষেত্রে তারা সবসময় যে তারা আশা রাখছিলেন যে নীতিশ কুমার এবং আপনার চন্দ্রবাবু নাইডু, আমরা আমাদের কাছে খবর যে নীতিশ কুমারকেও কিন্তু প্রধানমন্ত্রী, ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রীর অফারও নাকি দেওয়া হয়েছিল। অর্থাৎ কোথাও একটা, কিন্তু সেটা জানি না, কথা তো বেশি দূর এগোয়নি, হয়তো নীতিশ কুমার আরো কিছু কিছু সাংসদ পাওয়া যেত, মানে তাতে তাতে হয়তো ইন্ডিয়া জোট ক্ষমতায় আসতে পারত। অর্থাৎ সেটা কিন্তু কংগ্রেস অ্যালাউ করেনি বা কংগ্রেসের রেজুলেশন নেয়নি কংগ্রেস, কারণ যেহেতু কংগ্রেস ওখানে বড় শরিক, নিরানব্বইটি আসন তারা জিতেছে এবং রাহুল গান্ধী জানেন বিরোধী দলনেতা হয়ে নির্বাচিত হয়েছেন। অর্থাৎ কোথাও এই ক্ষোভ রয়েছে শরিকদের মধ্যে, অর্থাৎ ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যেও যেমন ক্ষোভ রয়েছে, এনডিএ জোটের শরিকদের মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে ক্ষোভ রয়েছে বলে আমাদের জানা। অর্থাৎ সেটা কি ক্যাশ করেই হয়তো মুখ্যমন্ত্রী বলতে চাইলেন আজকে যে ইন্ডিয়া জোটের শরিকদের মধ্যে যে ক্ষোভটা রয়েছে সেই ক্ষোভটা পরবর্তী ক্ষেত্রে আরো তীব্র আকার নেবে এবং তাতে এই সরকার বেশি দিন টিকবে না এবং তা তিনি ওয়াচ করছেন, তারা নজরে রাখছেন এবং আগামী দিনে ইন্ডিয়া জোটই সরকার করবে, নজর থাকবে সেদিকে। পরবর্তী ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতি তো বলা যায় না কখন কি বদলে যায়, কারণ এটা নীতিশ কুমারের, আমি সকালেই লাইভে বলছিলাম যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু তাদের ভূমিকা আমরা দেখেছি, ইতিহাস তাদের সবসময় দেখেছি, ইতিহাসগুলো তাকিয়ে দেখলে যে তারা দল ত্যাগ করতে বেশিক্ষণ, তারা এনডিএ জোট ত্যাগ করতে বেশিক্ষণ সময় নেন না। অর্থাৎ সেই দিকেও হয়তো তারা তাকিয়ে বলছেন এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী আভাসও দিয়ে রাখলেন যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো, তিনি যোগাযোগ রাখেন এবং আমরা জানি যে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ভালো সম্পর্ক, নীতিশ কুমারের সঙ্গেও সম্পর্ক ভালো। এবং পরবর্তী ক্ষেত্রে কি হবে জানি না, রাজনৈতিক ইতিহাসে অনেক কিছু হতে পারে, রাজনীতিতে কেউ বন্ধু কেউ শত্রু নয়, কেউ কখনো মিত্র, যে আজকে মিত্র সে কাল শত্রু, যে আজকে শত্রু সে কালকে মিত্র হতেই পারে। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু, যেহেতু ইন্ডিয়া এনডিএ জোট তারা এককভাবে তার মধ্যে যে বড় শরিক বিজেপি একশো দুশো বাহাত্তরটি আসন পায়নি, দুশো চল্লিশটি আসন পেয়ে, তাই তাদের নির্ভর করতে হচ্ছে কিন্তু ইন্ডিয়া এনডিএ জোটের অন্যান্য শরিকদের উপরে। এবং সেক্ষেত্রে বড় শরিক যে টিডিবি টিডিবি এবং জেডিইউএস জনতা দল ইউনাইটেড, অর্থাৎ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর উপর। অর্থাৎ সেই সমস্ত বুঝেই হয়তো মুখ্যমন্ত্রী আজকে কোথাও একটা আভাস দিয়ে রাখলেন যে এই পুরনো অভিজ্ঞতা থেকেই হয়তো বললেন যে এই সরকার আগামী দিনে ইন্ডিয়া জোট সরকার গড়বে। যাই হোক, এই বিষয়গুলো তো পরবর্তী ক্ষেত্রে ভবিষ্যতে কি হবে জানি না, ভবিষ্যতে ভবিষ্যৎ তো অনেক কিছুই হয়, রাজনীতির ইতিহাস অনেক প্রতিদিনই রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হয়, চাওয়া পাওয়ার রাজনীতি, নিজেদের স্বার্থের রাজনীতি, অনেক কিছু রাজনীতি আছে। তো সেই পরিপ্রেক্ষিতে অনেক কিছু পরিবর্তন হতে পারে, তবে সেটা নজর থাকবে আমাদের। তবে আজকে সাংসদদের একটা জিনিস, যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে সাংসদদের একটা জিনিস খুব পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, এবং যে ইন্ডিয়া জোট শক্তিশালী জোট, এই জোটের কিন্তু প্রথম তার দলের উনত্রিশ জন সাংসদ রয়েছে, তাদের কিন্তু দায়িত্ব অত্যন্ত গুরুতর যে কেন্দ্রের বিরুদ্ধে লড়াই করা, এই সরকারের বিরুদ্ধে লড়াই করা। এবং সেক্ষেত্রে মূল ইস্যু যেমন থাকছে যে যে পাওনাগুলো বঞ্চনা যে কেন্দ্রীয় সরকার এতদিন ধরে এই রাজ্যকে বঞ্চিত করে রেখেছে, সেই বঞ্চনাগুলোকে আদায় করে নিয়ে আসা, অর্থাৎ এই রাজ্যের মানুষের যে আদায় দাবিগুলো, একশো দিনের কাজের টাকা না পাওয়া, সেগুলোকে আদায় করতে হবে। এবং সেই সঙ্গে এনআরসি এবং সিএএ এবং সেই সঙ্গে ইউনিফর্ম সিভিল কোড, যেটা অনেক, যেটা নীতিশ কুমারও এর বিরোধী, আরও অনেকে আছেন এনডিএর অনেকেই বিরোধী, সেইগুলো নিয়েই কিন্তু লড়াই করতে হবে। নজর থাকবে আমাদের সেদিকে পরবর্তী ক্ষেত্রে, কারণ সত্যিই যে এবারে যে নির্বাচনটা হয়েছে সে নির্বাচন অত্যন্ত যে একক মেজরিটি না পাওয়ার ফলে, কারণ মোদী সরকার তো কখনো একক এইভাবে জয়েন্ট যৌথ সরকার চালিয়ে এনডিএ চালিয়েছেন, কিন্তু একক মেজরিটি নিয়ে চালিয়েছেন, কিন্তু এইভাবে যে মেজরিটি ছাড়া একটা বিজেপি মেজরিটি ছাড়া আজকে ভরসা করতে হচ্ছে, অন্যের কাঁধে ভর দিয়ে চলতে হচ্ছে, তার মধ্যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ নীতিশ কুমার। অর্থাৎ সেদিকে নজর থাকবে যে এই এই সরকার কিভাবে যে সমস্ত মানে বাধাগুলো, যে শরিকদের চাপ, সেই চাপগুলো কিভাবে অতিক্রম করেন। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে ইন্ডিয়ার যারা শরিক তাদের প্রত্যাশা নেই, কারণ এনডিএ যারা শরিক তারা ইন্ডিয়াতে যোগ দিয়েছেন, অনেক প্রত্যাশা নিয়েই যোগ দিয়েছেন, এবং চাপ, সেই প্রত্যাশা পূরণ না হলে পরবর্তী ক্ষেত্রে তারা এনডিএ ছাড়তে বা মানে দ্বিধাও করবে না, এমন আভাসই মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং সেটাই ক্যাশ হবে ইন্ডিয়া জোটের, সেই আভাসই যেন দিলেন। আপাতত এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে আরও কোনো আপডেট থাকলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। আর শেষ করার আগে শুধু এটুকুই বলবো, যারা আমার চ্যানেলটি দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সেই সঙ্গে আমার চ্যানেলে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ চ্যানেল একটা চ্যানেলকে রিভাইভ করতে গেলে তাদের অনেক অর্থের প্রয়োজন, তাই আমার চ্যানেলে সাবস্ক্রিপশন বা মেম্বারশিপ দেওয়া শুরু হয়েছে উনত্রিশ টাকা প্রতি মাসে। এটা এই উনত্রিশ টাকার মেম্বারশিপ নিয়ে সকলে সাহায্য করবেন, এটুকু আশা করি। আপাতত এখানেই শেষ করছি, ধন্যবাদ। একটু দেখে নিই কে কি বলছেন। Thank you.